আমাদেরকে ভাবতে হবে কেন জামাত আসনটি পায়।
ভাই, এই ছবি, এগুলো ছবিগুলো
এই আসনটিকে আমাদের পুনরুদ্ধার করার দরকার আছে না? আমাদের এই আসনটি পুনরুদ্ধার করতে হইলে জামাতের যে প্রার্থী দিবে তার চেয়ে ভালো প্রার্থী দিতে হইবে, নাকি খারাপ প্রার্থী দিলে আসন উদ্ধার হবে?
ভালো দিতে হবে।
জামাতের আলিম সাহেবের চেয়েও সৎ এবং ভদ্র যদি লোক থাকে তাকে এখানে দিতে হবে। যদি এটা করা যায় তাহলে এই আসনটি আমরা পুনরুদ্ধার করতে পারবো নাকি? নির্বাচন আমরা কাউকে বাদ দিয়ে করতে পারবো? সবাইকে নিয়ে আমাদের নির্বাচন করতে হবে। ভালো মন্দ খারাপ সব ধরনের লোক বসবাস করে, তাই না? সব ধরনের লোক কিন্তু ভোটার আছে। এদের মধ্যে যদি আমরা ভালোভাবে চলতে না পারি, আমরা যদি ভালো লোকদেরকে নির্বাচিত প্রার্থী হিসাবে নির্বাচনের জন্য প্রতিদ্বন্দ্বিতা করাতে না পারি, সেক্ষেত্রে কি আমরা এই আসন বিজয় করতে পারবো? আমাদেরকে অবশ্যই একজন সৎ, যোগ্য, দক্ষ এবং শিক্ষিত লোককে আমাদের নির্বাচিত করতে হবে। আমি পরম করুণাময় রব্বুল আলামিনের কাছে হাজারো শুকরিয়া যে এলাকার মানুষ আমাকে ডেকেছে, আমি আপনাদের কাছে এসেছি। এই এলাকারই সন্তান, এই মাটির সাথেই আমার পূর্বপুরুষদের রক্ত, আমার রক্ত, এখানেই ঘুমিয়ে আছে আমার পূর্বপুরুষরা। এই দৈবঘাটিতে, এই দৈবঘাটিতে আমার আদি বংশ এবং বংশের সমস্ত লোকজন এখানে বসবাস করে। আমি ছোট্ট ছোট্ট ভাবে এক এক জায়গায় মসজিদে লিফলেট বিতরণ করেছি, বাজারে করেছি। এখানে সাংবাদিকরা আছে, দু একটি কথা শুনতে চেয়েছিল, এজন্য দু একটি কথা আমি বলতে চাচ্ছি। আমি আপনাদের মাধ্যমে প্রশাসনকে জানাতে চাই, আমি এখানে নির্বাচনী প্রচারের কাজ শুরু করার পরে আমার পোস্টার লিফলেট যখন এলাকায় এসেছে, এর মাঝে আমার একটি গাড়ি প্রচারের কাজে নিয়োজিত একটি গাড়ি, যারা পোস্টার লাগানোর জন্য বিভিন্ন জায়গায় পোস্টার পৌঁছে দিত, গত রাত্রে আমার একটি গাড়ি ভাঙচুর করা হয়েছে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং এই সরকারের উপদেষ্টাদেরকেও আমি বলতে চাই, নির্বাচন কমিশনকে আমরা বলতে চাই, আপনারা নির্বাচন করবেন, এর মানে এই নয় যে আপনারা ভোটের বাক্স পাঠাবেন কেন্দ্রে, তফসিল ঘোষণা করবেন, কেন্দ্রে ভোটাররা ভোট দেবেন, এটাই শুধু আপনাদের কাজ। এটা হলে নির্বাচন সুষ্ঠু হবে না। একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন করতে হলে অবাধে প্রার্থীদের কাজ করার সুযোগ দিতে হবে, তাই না? অবাধে কাজ করার সুযোগ দিতে হলে নির্বাচন পূর্ব এবং নির্বাচন ও নির্বাচন পরবর্তী সময়ে এলাকার আইন শৃঙ্খলা এবং প্রার্থীদের নিরাপত্তা, ভোটারদের নিরাপত্তা, জনগণের জানমালের হেফাজতের নিরাপত্তা দিতে যদি আপনারা ব্যর্থ হন, তাহলে আমি মনে করব এই নির্বাচন কমিশন এবং সরকার একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করতে সম্ভবপর হবে কিনা আমার সন্দেহ আছে। আমি মনে করি খুব দ্রুত এই সরকারের উচিত হবে, নির্বাচন কমিশনের উচিত হবে, প্রশাসনের লোকদের উচিত হবে, যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চায় তাদেরকে অবশ্যই সহযোগিতা করা এবং নির্বাচনে তাদের প্রতিদ্বন্দ্বিতা করার মতো পরিবেশ তৈরি করে দেওয়া। আপনি পরিবেশ তৈরি করে দিবেন না, নির্বাচন অবাধ সুষ্ঠু হবে একথা আপনি ভাবতেও পারেন না। আমি আরেকটি দিকে বলতে চাই, বিএনপির ভিতরে অনেকেই মনে করছেন, কেউ কেউ মনে করছেন, অনেকেই নয়, কেউ কেউ মনে করছেন যে এই এলাকার বিএনপির লোকজন, বিএনপির সাধারণ ভোটার দুইটা ভাগে বিভক্ত। আসলে তা নয়, এই এলাকার বিএনপির কিছু নেতা নেতারা আছেন যারা দুইটা ভাগে বিভক্ত হয়েছেন, মনে করছেন এই দুই ভাগের বাইরে আর কোনো বিএনপি নাই। এই শরণখোলা এবং মোরেলগঞ্জে সাধারণ নেতাকর্মীরা ঐক্যবদ্ধ হয়েছে, তাদের তারা ডাকতে শুরু করেছে। তাদের মাধ্যমে আমরা এলাকায় এলাকায় ঘুরব, সবাইকে সংগঠিত করব। এখানে তারেক রহমান আমাদেরকে নির্বাচনে আমাদেরকে নির্বাচনে কাজ করার জন্য বলেছেন, যখন তিনি নির্দেশ দিবেন যে আমি এই প্রার্থী দিলাম, সেই প্রার্থীর পক্ষেই আমরা কাজ করব। এখন যেই ধানের শীষ নিয়ে আসবে, যেই ধানের শীষের কথা বলবে, সেই আমাদের প্রার্থী, সেই আমাদের ধানের শীষ, সেই আমাদের এমপি, সেই হবে তারেক রহমান। আমি নিজের কথা বলছি না, আপনারা আমাকে পছন্দ করলে, আপনারা আমার পক্ষে নামলে তারেক রহমানও নমিনেশন দিবেন। আর যদি আপনারা আমার পক্ষে না নামেন, দুইটা শিবিরে বিভক্ত হতে চান, দেখা যাবে তারেক রহমানও মনে করবে যে আমি তো এই দুইজন ছাড়া আর পাচ্ছি না। সুতরাং সকলকে ঐক্যবদ্ধ হতে হবে, সৎ, দক্ষ এবং নিরপেক্ষ। এবং পাঁচই আগস্টের পরে নয়, পাঁচই আগস্টের আগে যারা বিএনপির রাজনীতিতে এসেছে, দীর্ঘ পঁয়ত্রিশ বছরে বিএনপির রাজনীতি করি, পঁয়ত্রিশ বছরের রাজনৈতিক অভিজ্ঞতা থেকে আমি বলছি, অনেকেই আছেন যারা এই এলাকার উন্নয়নমূলক কর্মকাণ্ডে অদ্যবধি পর্যন্ত কোনো ধরনের কোনো ভূমিকা রাখেন নাই, অথচ তারা এই নির্বাচনে প্রার্থী হতে এসেছেন। আমি তাদের দোষ দিচ্ছি না, আমি শুধু বলছি আপনারা আরো কাজ করেন, জনগণের মন জয় করেন। যদি জনগণের মন জয় করতে পারেন, একদিন আপনারাও নমিনেশন পাবেন। আজকের নিরপেক্ষ তদন্তের মাধ্যমে এলাকায় একজন সৎ, গ্রহণযোগ্য এবং দীর্ঘ পঁয়ত্রিশ বছরে কম বেশি উন্নয়নমূলক কাজের সাথে জড়িত ছিল এমন ব্যক্তিকে এখানে মনোনয়ন দেওয়া উচিত। আমি সাধারণ মানুষের সাথে কথা বলেছি, মসজিদে গিয়েছি, মসজিদে মানুষের কাছে দোয়া নিয়েছি।